চাই হলো দেড়শো।
এক লাখ পঞ্চাশ হাজার।
হুম।
তো এটার দামাদামি কত বলতেছে এখন?
এখন বলছে তিরিশ, চাই বিশ,
এক লাখ বিশ হাজার। বিক্রি হবে কত হইলে?
এই পনেরো। এটা চাইতেছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। এটার দাম বলছে কত?
এটা বলছে বারো, লাটে বলছে বারো আর কি, বারো বারো করে বলছে।
মানে লাট।
দাম চাইছে একশো পঁচাশি।
নব্বই।
পঁচাত্তর দুইশো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে জমন্ট হাটে চলে আসছি। মাশাআল্লাহ, এই জমন্ট হাটে কিন্তু ঈদের আগে প্রচুর প্রচুর গরু চলে আসছে। তো আজকে মূলত দেখাবো আপনাদেরকে যে জমন্ট হাটের গরুর দাম কেমন এবং কত গরু উঠছে, গরুগুলার সাইজ কেমন। তো এই প্রথমে একটা গরু দেখতেছেন, লাল কিউট একটা গরু। তো এই গরুর মালিক কে ভাই?
নেন নেন, আমারই ধরে।
এটা আপনি? আপনার গরু। এটার ওজন কত আছে বর্তমানে লাইভ ওয়েট?
ওজন আছে একশো একশো দশ কেজি আছে।
একশো কেজি, একশো দশ কেজি। এটার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। লাস্ট কত হলে রাখবেন এটা, বিক্রি করবেন?
নব্বই।
নব্বই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতেছেন। এটা তো কোরবানির জন্য রেডি নাকি?
জি জি।
যাচ্ছে? জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে দেখতেছেন আরো সামনে অনেক গরু আছে। এদিকে একটা সাদা এবং কালোর মধ্যে একটা গরু দেখতেছেন। আসসালামু আলাইকুম। গরু কি আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আমার
গরুটা এখন কত আছে, কত কেজি আছে?
এখন বর্তমানে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ আছে।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণের একটা গরু দেখতেছেন, বিশাল বড়। এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছে একশো পঁচাশি,
একশো পঁচাশি। দাম দাম কত বলতেছে এখন?
চল্লিশ পাঁচচল্লিশ,
কত হলে ছাড়বেন আপনি?
দেড়শো,
দেড়শো। এক মানে এক এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার কিন্তু এই গরুটা, বিশাল গরুটা ছাড়িয়ে দেবো। এটার ওজন কত?
পাঁচ মণ হয়, সাড়ে পাঁচ মণ হবে।
পাঁচ মণ বা সাড়ে পাঁচ মণ। মাশাল্লাহ মাশাল্লাহ। এরপর আরেকটা গরু দেখতেছেন, বিশাল বড় একটা কালো গরু। এ গরু কার ভাই?
এটা তো বলা হয়েছে।
গরু না না, এটা বলা হয় না।
আরে ওমরা ছিল
আচ্ছা আচ্ছা, তারপর আবার বলি, এটার দাম চাচ্ছেন কেমন?
পঁচাত্তর দুইশো,
দুইশো পঁচাত্তর। এটা ওজন কত আছে?
সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ। বিশাল বড় একটা গরু দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে লাল এই গরুটা কার ভাই? লাল গরুটা কার আপনার? লাল গরুটার মালিক নাই ভাই। কয়টা গরু আছে আপনার কাছে এখন?
চারটা, একটা বেশি।
চারটা।
হুম।
অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, এখন চারটা আছে। কত বিক্রি হয়েছে একটা?
একটা বিশ।
এক লাখ বিশ হাজার। তো এখানে কয়টা আছে আপনাদের?
এনে আছে তিনটা আর একটা ওজন।
ওই যে ওইটা না? এই তিনটার যদি দাম বলি, এটার হচ্ছে কালো সাইজ, কালো কালার।
হুম।
এইটার কত মণ ওজন আছে, মাংস কত মণ হবে?
চার মন।
চার মণ মাংস হবে। এটার দাম চাচ্ছেন কত?
চাই বিশ,
এক লাখ বিশ হাজার। বিক্রি হবে কত হইলে?
এই পনেরো।
পনেরো। দাম বলতেছে কত এটা?
দাম বলতেছে আর কি, হইতেছে না আর কি, বলতেছে বারো চোদ্দ বারো,
কত বলছে এটা? বারো, এক লাখ বারো হাজার বলছে। আর এটা, এটার মাংস হবে কত কেজি?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। এটার দাম বলছে কত?
এটা বলছে বারো, এটাও বলছে, লাটে বলছে।
বারো। এটাও বারো বলছে। এটা
এটাও একই।
একই।
হুম।
এটার তিন মণ মা- মাংস আছে নাকি? তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ।
না, এটা চার মন আছে।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই হইলো পঁচিশ।
পঁচিশ। দাম বলতেছে কত এখন?
বলতেছে লাটে বলছে বারো আর কি, বারো বারো করে বলছে।
মানে লাটে একই সাইজে, মানে একই রেঞ্জে সবাই একসাথে বলছে যে তিনটে একসাথে এক লাখ বারো করে।
হুম। হ্যাঁ।
ওকে ওকে। তো আসেন একটা গরু আপনাদের, আরেকটা গরু আছে, এটা একটু দেখি। এটা একটু বড় সাইজের গরু না?
হ্যাঁ,
এটা একটু বড় সাইজের গরু দেখতেছি। এটা কয় কয় কেজি, মানে কয় মণ মাংস আছে এটা?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ। বিশাল গরু একটা দেখতেছেন, সাড়ে চার মণ। এটার আহ, দাম চাচ্ছেন কত?
এটা চাই হলো দেড়শো।
এক লাখ পঞ্চাশ হাজার।
হুম।
তো এটার দামাদামি কত বলতেছে এখন?
এখন বলছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট একটা গরু দেখতেছেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, লাল কালার। যারা কোরবানি দিবেন আহ, তারা কিন্তু এরকম ধরনের আহ, কোরবানি দিলে ভালো। আহ, সুন্দর গরু। তো এটা কত হলে বিক্রি করবেন মূলত?
করুন চল্লিশ পাঁচচল্লিশ এরকম।
চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। এটার মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা।